প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। আমাদের শোরুমটা হচ্ছে যে রাজশাহীতে, এটা হচ্ছে বিনোদপুর বাজার। আমাদের শোরুমের নাম হচ্ছে কম্পিউটার হোম। আর এটা হচ্ছে যে একবারে মেন হাইওয়ে রোডের পাশে, ঢাকা রাজশাহী যে হাইওয়ে রোড আছে সেটার পাশে। আমার পাশে আছে কাঁচা বাজার, এটা হচ্ছে বিনোদপুর বাজার। আমার দোকান নাম্বার হচ্ছে চোদ্দ। তো স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নিন। তো প্রথমে আমি এটা দিয়ে শুরু করি, প্রাইস সহ এবং ডিটেলস বলবো। দয়া করে আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকুন। তো এটা হচ্ছে যে এইট জেনারেশনের একটি Laptop, এইট জেনারেশন বিশ, এটাতে আছে এসএসডি একশো আঠাশ জিবি আর হচ্ছে যে ফোর জিবি র্যাম এবং থ্রি সিক্সটি ডিগ্রি এটা অ্যাঙ্গেল করে আপনি ট্যাবের মতো করে চালাতে পারবেন। এবং চমৎকার, এটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা স্ক্রিন টাচে চলে এবং আপনি মাউস প্যাড আছে সেটা দিয়ে কাজ করতে পারেন। আবার এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু অসাধারণ। এটা হচ্ছে যে যারা দূরে কোথাও জার্নি করেন, অফিসের কাজ করতে চান, ছোটখাটো নেট ব্রাউজিং, ভিডিও, হালকা পাতলা কাজ যাদের আছে অফিসিয়ালি, তাদের জন্য এটা একটা বেস্ট কোয়ালিটি Laptop. তো তো বন্ধুরা, যাদের এই ল্যাপটপটি পছন্দ আপনারা দয়া করে আমাদের শোরুমে যোগাযোগ করেন। এটা হচ্ছে যে ডেলের ল্যাটিটিউড সিরিজ, একবারে ফুল ফ্রেশ বিজনেস সিরিজের Laptop. তো বন্ধুরা, এটা যাদের প্রয়োজন আমাদের শোরুমে দরকার নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এইটা হচ্ছে যে লেনোভো থিংকপ্যাড, এটা বিজনেস সিরিজের Laptop. এটা হচ্ছে যে কোর I five এর সিক্স জেনারেশনের একটি Laptop. এটাতে আছে আপনার S S D two fifty six, Core i five six generation আছে, আট জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং ইন্টেলের ফোর জিবি গ্রাফিক্স সহ একবারে ফুল ফ্রেশ একটি Laptop. এইটা আমাদের কাছে পাবেন মাত্র বিশ হাজার টাকা। তো বন্ধুরা, যারাই Laptop কিনতে চাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড Laptop, কম বাজেটে বিজনেস সিরিজের Laptop, নতুনের মতো দেখতে, তো দয়া করে আমাদের শোরুমটা প্রথমবার ভিজিট করেন। যদি পছন্দ না হয় তো অন্য কোথাও দেখবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এই ল্যাপটপগুলো আপনাদের পছন্দ হবে আশা করছি। তো এই গেল। এইবার এইবারে দেখাবো, এটা হচ্ছে যে এটাও বিজনেস সিরিজের Laptop, এটা হচ্ছে এইচপি Laptop. এটা হচ্ছে যে কোর I five এ, এটা বিজনেস সিরিজের একটি Laptop. এটাতে আছে আপনার এইট জিবি র্যাম, এসএসডি হচ্ছে যে একশো আঠাশ জিবি, উইন্ডোজ টেন দেওয়া আছে। আপনারা এটাতে মোটামুটি ভিডিও এডিটিং, আপনার অনলাইনের কাজ এটাতে বাঁধবে না। এটা খুবই সুন্দর দেখতে, ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। তো যাদের প্রয়োজন আমাদের শোরুমে চলে আসতে পারেন, খুবই খুবই ভালো প্রাইস, আপনারা এসে আমাদের শোরুম থেকে নিতে পারেন। তো বন্ধুরা, যারা রাইজেন পছন্দ করেন, অনেকে এসে আমাদের শোরুমে রাইজেন প্রসেসর সহ ল্যাপটপগুলো খোঁজে। তো আজকে রাইজেনের একটা Laptop আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে যে এই ল্যাপটপটি। এটা হচ্ছে যে যে রাইজেন ফাইভ, এটাতে আছে ষোলো জিবি র্যাম, ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে টু জিবি, শেয়ার গ্রাফিক্স ছয় জিবি। মোটামুটি এখানে আপনি আট জিবি গ্রাফিক্স পাবেন, ডেডিকেটেড টু জিবি, আর ষোলো জিবি র্যাম, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটি কতটাই ফ্রেশ। তো বন্ধুরা, আসলে ভিডিওতে অনেক কিছু হয়তো সুন্দর করে দেখা যায় না, তো যেহেতু আমি মোবাইলে ধারণ করছি, হ্যাঁ, সেটা আর খারাপও আসতে পারে। তো আপনারা সরাসরি এসে আমাদের ল্যাপটপগুলো দেখেন, আমাদের শোরুমটাকে ভিজিট করেন, দেখবেন যে আসলে আমাদের ল্যাপটপগুলো কতটাই ফ্রেশ। ইনশাআল্লাহ এই ল্যাপটপগুলো আপনাদের অত্যন্ত পছন্দ হবে এবং আমাদের প্রাইসটাও ইনশাআল্লাহ খুবই পছন্দ হবে। তো এইটার প্রাইস আমরা রাখছি হচ্ছে যে মাত্র বত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ, ষোলো G B RAM, S S D two fifty six. তবে অনেকে দেখা যাচ্ছে যে এই ল্যাপটপগুলো ওঠানামা করে প্রাইসে, তো আপনারা দেখা যাচ্ছে যে এক মাস বা পনেরো দিন পরে এসে হয়তো সেম প্রাইসে নাও পাইতে পারেন, হয়তো কমবে না বাড়বে। তো দয়া করে আমাদের ভিডিওটার তারিখগুলো একটু দেখে নেবেন, এটাতে করে আমাদের জন্য সুবিধা হবে, আপনাদের জন্য হবে। তো এইটা হচ্ছে যে রাইজেন ফাইভের একটি এইচপি বিজনেস সিরিজের Laptop, এলিট বুক সিরিজের। আচ্ছা, অনেকেই কি কম দামের ল্যাপটপগুলো চান, তো আমার কাছে কম দামি Laptop আছে, আমি একটু দেখাই। এইটা হচ্ছে যে আসুস ব্র্যান্ডের একটি Laptop, আসুসের একটি Laptop. এটা হচ্ছে কি এএমডি প্রসেসর, এটা যে রাইজেন দেখলেন ওই কোম্পানিরই প্রসেসর। এটা হচ্ছে যে এসএসডি আছে একশো আঠাশ জিবি, আছে ফোর জিবি র্যাম। এটা হচ্ছে যে এএমডি প্রসেসরের, এটা দেখতে একটু মোটা, তবে যারা কম বাজেটে Laptop খুঁজছেন তাদের জন্য খুবই ভালো একটি Laptop. এইটা আমার কাছে পাবেন মাত্র দশ হাজার টাকায়, এসএসডি সহ ফোর জিবি র্যাম সহ। তো বন্ধুরা, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন, কম্পিউটার হোমে যেতে যাবেন।
হ্যাঁ, অনেকেই কমের মধ্যে খুব ভালো কোয়ালিটির Laptop খোঁজে, আমি সাজেস্ট করবো এই ল্যাপটপটি তাদের জন্য। ল্যাপটপটি অনেক সুন্দর এবং এর ব্যাকআপ কোয়ালিটি চমৎকার এবং এটা কন্ডিশন অনেক ফ্রেশ। এইটা হচ্ছে এটা বিজনেস সিরিজের একটি Laptop, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড বিজনেস সিরিজের Laptop. এইটাও সিক্স জেনারেশনের একটি Laptop. এটাতে আছে আট জিবি র্যাম, এটাতে আছে আট জিবি আবার ডিডিআর ফোর এর র্যাম কিন্তু, আর এটাতে আছে হচ্ছে যে একশো আঠাশ জিবি এসএসডি, কোর I ফাইভের সিক্স জেনারেশনের একটি Laptop. দাম হিসাবে ল্যাপটপটি চমৎকার, এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, six generation core I five আট জিবি র্যাম। তো বন্ধুরা, এই সুন্দর ল্যাপটপটি যাদের দরকার আমাদের শোরুমে আসেন, আসলেই আমাদের এই ল্যাপটপটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আরো অনেক Laptop আছে, আর একটু কম দামি যারা চান, ওইটা আমি এসএসডি সহ সেম কোয়ালিটির Laptop আগেরটার মতোই, শুধুমাত্র এটাতে আছে হার্ড ড্রাইভ পাঁচশো জিবি, আট জিবি র্যাম, সিক্স জেনারেশনেরই Laptop. তো এই হার্ড ডিস্ক থাকার কারণে আপনারা এক হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন এটার সাথে। এইটা শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশনের কোর I ফাইভের একটি Laptop পেয়ে যাবেন আট জিবি র্যাম সহ ইনশাআল্লাহ। তো এইটাও ইচ্ছা করলে আপনারা নিতে পারেন। তো এই যে লেনোভোর আরেকটি Laptop নিয়ে আসলাম, এটাও চমৎকার দেখতে, খুবই ভালো কন্ডিশন, লেনোভো থিংকপ্যাডের বিজনেস সিরিজের Laptop. এইটাও হচ্ছে যে কোর I five, এটার মডেল হচ্ছে যে টি ফোর সেভেন জিরো, এটার মডেল হচ্ছে টি ফোর সেভেন জিরো। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এটাতে আট জিবি র্যাম আছে ডিডিআর ফোর এ, এটাতে এসএসডি টু ফিফটি সিক্স আছে, আর ইন্টেলের ফোর জিবি গ্রাফিক্স তো ইনশাল্লাহ পাবেনই। তো এইটার ডিসপ্লেও সুন্দর, চোদ্দ ইঞ্চি এফ এইচডি ডিসপ্লে সহ। তো ল্যাপটপটি অনেক সুন্দর, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো যাদের পছন্দ হচ্ছে এই ল্যাপটপটি নিতে পারেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। তো অনেকেই এইচপি পছন্দ করেন, বিশেষ করে জি থ্রি। জি থ্রি একটা কমন Laptop বাংলাদেশে, যারাই Laptop কিনতে আসে তাদের মধ্যে অন্তত জি থ্রি আছে কিনা এটা জিজ্ঞেস করে। তো আজকে জি থ্রি নিয়ে কথা বলবো।
এটাই হচ্ছে যে এলিট বুকের আটশো চল্লিশের জি থ্রি কোর I ফাইভের একটি Laptop. এটা হচ্ছে বিজনেস সিরিজের Laptop, এলিট বুক সিরিজের। এইটাতে আছে আট জিবি র্যাম। আমার পাশে হাইওয়ে রোড তো, তো এইটা কি হয় যে অনেক সময় বাস, ট্রাক, বিভিন্ন আওয়াজগুলো আমার সহ্য করতে হয় আর কি, আপনারা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছেন। তো যাই হোক, এইটা হচ্ছে যে সিক্স জেনারেশনের একটি Laptop, কোর I five. এটাও বিজনেস সিরিজের Laptop, ব্যাকলাইট কি আছে, অনেকগুলোতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকে। এইটাতে আপনার আট জিবি র্যাম আছে, এসএসডি, এটাতে এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, ইন্টেলের ফোর জিবি গ্রাফিক্স আছে। এটাতে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, এটাতে আপনার অনলাইনে যে মার্কেটিং এর কাজগুলো আসে সেগুলো করতে পারবেন, ভিডিও এডিটিং হালকা পাতলা তো করতেই পারবেন। তো যাদের পছন্দ এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে মাত্র একুশ হাজার টাকায়। এইচপি জি থ্রি বিজনেস সিরিজের Laptop মাত্র একুশ হাজার টাকায়। ইনশাআল্লাহ যাদের পছন্দ আমাদের এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন, ফুল ফ্রেশ, কোনো প্রকার স্ক্র্যাচ নেই। আচ্ছা, এইবার আপনাদেরকে দেখাবো জি সিক্স, এলিট বুকের জি সিক্স। এই ল্যাপটপটি এটা হচ্ছে যে বিজনেস সিরিজের Laptop, এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি সিক্স। এটাতে আছে আপনার আট জিবি র্যাম, এসএসডি হচ্ছে যে দুইশো ছাপ্পান্ন জিবি, কোর I ফাইভের এই জেনারেশনের জি সিক্স, একটা হয় জি ফাইভ, একটা হয় জি সিক্স। তো এইটা আপনারা নিতে পারেন, চমৎকার প্রাইসে আছে আমাদের কাছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে, স্ক্র্যাচ পাবেন না বললেই চলে, নেই। তো এইটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব সাশ্রয় মূল্যে। যারাই নিতে চান আমাদের শোরুমে ভিজিট করেন, আমাদের কাছে আসেন, অন্তত প্রাইসগুলো এবং কন্ডিশন, বিশেষ করে কন্ডিশনগুলো দেখে যান, কারণ অনেকগুলা A grade, B grade, C গ্রেডের Laptop আসে। তো আপনি আমাদের কাছে শুধুমাত্র এ গ্রেডের ল্যাপটপগুলো পাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আজকে এই ল্যাপটপটি নিয়ে একটু কথা বলি, তারা ল্যাপটপটি দেখলে বলবেন যে একবারে মনে হয় প্যাকেট থেকে বের করলাম, একেবারে ফ্রেশ কন্ডিশনে, খুবই সুন্দর। এটা হচ্ছে যে বিজনেস সিরিজের একটি Laptop, হ্যাঁ, এটা হচ্ছে যে লেনোভো থিংকপ্যাডের বিজনেস সিরিজের Laptop এবং খুব স্লিম, খুবই স্লিম, সুন্দর দেখতে। আচ্ছা, এই ল্যাপটপটি বিজনেস সিরিজের Laptop, এটাও এইটাতে আছে আর ষোলো জিবি র্যাম, এটাতে আছে ষোলো জিবি র্যাম আর এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি। এইটা দুই কোয়ালিটির আছে, একটা হচ্ছে আট জিবি র্যাম দিয়ে, একটা হচ্ছে যে ষোলো জিবি র্যাম দিয়ে। এটা হচ্ছে যে T four seven zero S, এটা একটা হয় সিক্স জেনারেশন, একটা হয় সেভেন জেনারেশন। আমাদের কাছে সিক্স জেনারেশনও আছে, সেভেন জেনারেশনও আছে। তো এইটা এইট জিবি র্যাম দিয়েও আছে, ষোলো জিবি র্যাম দিয়েও আছে। তো আপনাদেরকে একটু আইডিয়া দেই, এটা হচ্ছে যে মোটামুটি বাইশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে সেভেন এবং সিক্স, এইট জিবি বা ষোলো জিবি র্যাম সহ যে ভেরিয়েন্টে নিতে চান, আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিলাম, যেভাবে আপনারা নিতে চান তখন এই প্রাইসটা ওইভাবে হবে। প্রত্যেকটা laptop brand brand new condition, একেবারে মনে হবে যে আপনারা প্যাকেট খুলে নিচ্ছেন এরকম। তো এখানে আরেকটি Laptop, এটা হচ্ছে যে এই যে দেখেন, শুধু কন্ডিশন গুলো দেখেন, একটা স্পট তো নেই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশন আসছে আমাদের ল্যাপটপ গুলো, একেবারে এ গ্রেডের Laptop. এইটা হচ্ছে যে এটা মডেল হচ্ছে টি ফোর নাইন জিরো, এটা হচ্ছে এইট জেনারেশনের একটি Laptop, কোর I five এর। এইটাতে এটাও আবার ষোলো জিবি র্যাম দিয়েও আছে, এটা আবার আট জিবি র্যাম দিয়েও আছে। তো এটা কোর I ফাইভের আপনার এই জেনারেশনের একটি Laptop, বিজনেস সিরিজের Laptop, খুবই ভালো কন্ডিশন আসছে, একেবারে নিখুঁত, আপনি একটা স্ক্র্যাচ তো নেই, মনে হবে যে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। পিছনে যে লেখাগুলা, এই স্টিকার গুলাও ওইভাবে আছে এখনো, খুবই সুন্দর। যে দেখেন লেখাগুলো মনে হয় যে পড়া যাবে এরকম। তো খুবই ভালো এবং খুব ফ্রেশ কন্ডিশন আসছে। তো যারাই Laptop নিতে চান, অন্তত এই ল্যাপটপ গুলো নিলে দুই চার পাঁচ বছর আপনারা এটাতে কিছু করতে পারবেন না ইনশাআল্লাহ, এত ফ্রেশ কন্ডিশন। তো এবার আমরা চলে যাব, অনেকে টাচ Laptop পছন্দ করেন, স্ক্রিন টাচ খোঁজেন আমাদের কাছে এসে। তো আজকে স্ক্রিন টাচ একটি Laptop নিয়ে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটি হচ্ছে যে স্ক্রিন টাচ এবং এটা ডিসপ্লেটা চমৎকার, এটা যে রেজুলেশন দেখতে যে এত ভালো লাগে, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করতে চান এটা দিয়ে খুবই ভালো হয়, কারণ এটাতে অ্যাকুরেট যেই কালারগুলা সেটা দেখা যায় এবং খুবই ভালো কন্ডিশন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন বিজনেস সিরিজের Laptop. এটাতে আট জিবি র্যাম দিয়ে আছে এটা। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের একটি Laptop, স্ক্রিন টাচ, এটা হচ্ছে জি ফাইভের একটি Laptop. তো আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে খুবই সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। অনলি তেত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই ভালো মানের একটি Laptop. তো আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা লিখবেন ফেসবুকে যে কম্পিউটার হোম রাজশাহী, আমাদের প্রত্যেকটা অ্যাড ওখানে দেখতে পারবেন। আর ইনশাআল্লাহ আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে আসলে আপনি অনেক ল্যাপটপ দেখতে পারবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, আর দু একটা ল্যাপটপ দেখিয়ে এটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমিও চাচ্ছি না যে আপনাদের সময় নষ্ট করি। তো বন্ধুরা, কম বাজেটে কম বাজেটে যারা খুব ভালো কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি হচ্ছে বেস্ট কোয়ালিটি। এইটা আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে যে ten generation core i five, ten generation ten জেনারেশনের কোর I five আছে। এটাতে ষোলো জিবি র্যাম, এইটার সাথে আছে ষোলো জিবি র্যাম আছে, এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ, খুবই সুন্দর কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, খুবই ভালো। তো যারা কম বাজেটের মধ্যে টেন জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় আপনি ইনশাআল্লাহ রাজশাহী তো পরের কথা, ঢাকাতে হয়তো পাওয়া আপনার জন্য কষ্টদায়ক হয়ে যাবে, হয়তো বা পাবেনও না। টেন জেনারেশনের কোর I five, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। তো বন্ধুরা, আর কথা না বাড়াই, এখানেই আমাদের ভিডিওটাকে সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।